আখলাক, আখলাকের উপর একটু আলোচনা করে আমরা শেষ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক দুই দিকের সমন্বয়। আখলাক মানে আখলাকটা দুইটা দিকের সমন্বয়। একটা হলো সিফাতে মাহমুদা, সিফাতে মাজমুমা, মানে কিছু গুণ আছে ভালো গুণ, কিছু খারাপ গুণ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকটা হলো সিফাতে মাহমুদা, ভালো গুণ যা আছে সব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আছে। আর সিফাতে মাজমুমা, খারাপ গুণ যা থাকার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে একটাও নাই, অর্থাৎ এটা জিরো। সিফাতে মাজমুমা একেবারে নীল, কিছুই নাই, একটাও নাই, সবগুলা থেকে শতভাগ মুক্ত। আর যত প্রশংসনীয় ভালো গুণ হইতে পারে সব আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। একটা কিতাব আছে নাদরাতুন নাঈম, এটা ইউটিউবে পাওয়া যায়, এটার অ্যারাবিকও আছে ইংলিশও আছে, নাদরাতুন নাঈম। এটার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসনীয় গুণ, উত্তম গুণ, সিফাতে মাহমুদা দুইশোটা গুণাবলীর কথা বর্ণনা করা আছে, দুইশোটা উত্তম গুণ। আরেকটা হলো সিফাতে মাজমুমা, খারাপ গুণ। খারাপ গুণও প্রায় একশোর উপরে খারাপ গুণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলা থেকে মুক্ত ছিলেন এই এই কিতাবের মধ্যে আছে। তো এই এখানে এই এই কিতাবটা পড়লে মানে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো আখলাক, যে কোন আজান হয়ে গেছে টাইম, যে আজান দিয়ে দেন। আখলাকের উপরে আর বিস্তারিত আলোচনার আজকে সময় নাই, কয়েকটা পয়েন্ট বলি আমরা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে যেই উত্তম গুণগুলা ছিল পরিপূর্ণরূপে শতভাগ, সেই গুণগুলার মধ্যে উল্লেখযোগ্য হলো আল কারামা। এক নম্বর হলো কারামা। কারামা মানে দানশীলতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে বড় দানশীল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা ছিল সব দান করে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পদ যা ছিল, যখনই যে সম্পদ আসতো তখনই সেই সম্পদ দান করে দিতেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা শারীরিক শক্তি, মেধা, মনন যা কিছু আল্লাহ দিছেন সব কিছু উম্মতের জন্য ব্যয় করছে। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় আল কারামা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দ্বিতীয় দানশীল আল্লাহর জমিনে কিয়ামত পর্যন্ত আর পাওয়া যাবে না। এই জন্য সাহাবায়ে কেরাম বলছেন কানা আজওয়াদুন নাস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস, সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যে গুণটা ছিল, আরেকটা ছিল হায়া। হায়া, লজ্জাশীলতা। লজ্জাশীলতাটা ঈমানের একটি অংশ। মানে লজ্জাশীল কাকে বলে, লজ্জাশীলতা কত প্রকার, কি কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পরিপূর্ণরূপে এটা বিদ্যমান ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের গুরুত্বপূর্ণ একটা দিক হলো আত-তাওয়াদু, বিনয়ী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকারী ভাব প্রদর্শন করতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এত বড় একজন লিডার, কিন্তু বাহিরের থেকে কোনো যদি দূত আসতো, কোনো ধরেন কোনো দেশ থেকে কোনো নেতা আসছেন বা কোনো দূত আসছেন, কোনটা আল্লাহর রসুল বা কোনটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুঁজে বাইর করতে তার কষ্ট হইত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এরকম তাওয়াদু ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার, তোমরা আমাকে, আল্লাহ আমাকে যতটুকু মর্যাদা দিয়েছেন তার উপরে তোমরা নিও না, এটাকে আমি পছন্দ করি না। কুলু আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, তোমরা বলো আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। এরকম তাওয়াদুর আরো অনেক উদাহরণ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল আশ-শুজাআ। সুজা মানে বীরত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি আপনার তাওয়াদু ছিলেন, মোতাওয়াদে ছিলেন, বিনয়ী ছিলেন, কিন্তু শত্রুর মোকাবেলায়, বাতিলের মোকাবেলায় তিনি ছিলেন মহান বীরত্বের অধিকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল রেফক। রেফক মানে কোমলতা, কোমলতার গুণ। কোমলতা কি জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। মসজিদের মধ্যে এক বেদুইন আসে প্রস্রাব করে দিছে, এই ঘটনা আমরা সবাই জানি, একবারে সহিহ আল বুখারীর হাদিস। মসজিদের মধ্যে আসি প্রস্রাব করে দিছে, সাহাবায়ে কেরাম দৌড়াই আসতেছে তারা ধরার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাউহু, খবরদার, যে যেখানে আছো বসে থাকো, তারা দৌড়িও না, কারণ সে যদি প্রস্রাবের মাঝখান দিয়ে দৌড় দেয় তার প্রস্রাবের ক্ষতি হতে পারে, এটা তার শারীরিক সমস্যা হতে পারে। সে সুন্দর করে প্রস্রাব করেনি, প্রস্রাব শেষ হয়েছে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকছেন, ডাকে বলছে, শোনো, ইন্নামা হিয়া মাসাজিদুল্লাহ, এখানে যে প্রস্রাব করছো এটা আল্লাহর মসজিদ। আল্লাহর মসজিদের কাজ হইলো ইন্নামা হিয়া লিজিকরিল্লাহ ওয়া কিরাআতিল কোরআন, এখানে আল্লাহর জিকির হয়, কোরআন তেলাওয়াত হয়, এখানে প্রস্রাব করা যায় না। এরপরে আরেকজন সাহাবীরে বললেন যে সে যে প্রস্রাব করছে এর উপর দিয়ে পানি ঢেলে দাও। মানে আমরা হইলে বলতাম যে বেটা তুমি প্রস্রাব করছো, তুমি যে পরিষ্কার করে দিয়ে আসো, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিয়ে করার নাই, অন্যদেরকে দিয়ে তার প্রস্রাব পরিষ্কার করাইছে। এটাকে বলে রেফক, কোমলতা। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল আফ, ক্ষমা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম ছিলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দশ বছরের মতো রাসূলের খেদমত করছি, কিন্তু কোনোদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেন নাই যে আনাস তুমি এটা কেন করছো অথবা এটা কেন করো নাই, বা আমাকে কোনো ধমকও দেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার প্রতি কখনো কোনো ধরনের ক্রূর আচরণ করেন নাই। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ছিল রহমা, দয়া। আল্লাহ পাক বলেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, এই যে সৃষ্টি জগতের প্রতি রহম করা, দয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু একটা দিক, এতগুলো জিহাদে অংশগ্রহণ করছেন, কিন্তু রাসূল সরাসরি কারো উপরে আক্রমণ করেন না, কাউকে আঘাত করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আক্রমণ হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ফেটে ফেলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক ভেঙে ফেলা হয়েছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কারো উপরে আক্রমণ করেন। এটাকে বলা হয় রহমাতুল্লিল আলামিন, এটাই রাউফুর রাহিম। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি গুণ হলো আদ্দেহিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ছিলেন না যে একেবারে গম্ভীর হয়ে বসে থাকবেন, ধারে কাছে কেউ আসতে পারবে না, দেখলে ভয় পাইবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন, সাহাবায়ে কেরামের সাথে মাঝে মাঝে হাসতেন, হাসি মুখে কথা বলতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বৈশিষ্ট্য ছিল, যেই আসুক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে একটা মুচকি হাসি দিতেন, একটা হাসি মুখে কথা বলতেন, কারোর সাথে গম্ভীর হয়ে কথা বলতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে কাঁদতেন, বোকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাও একটা চারিত্রিক দিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু হাসতেন এমন না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে কাঁদতেন। আপনার ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আল্লাহ রাসূল আমাকে বলতেছেন, ইবনে মাসউদ তুমি একটু কোরআন পড়ো, আমি শুনব। তো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এটা কেমন কথা? আ উনজিলা আলাইকাল কোরআন, কোরআন নাজিল হইছে আপনার উপরে, আপনি পড়বেন আমরা শুনবো। হ্যাঁ, না, আপনি বলতেছেন আমি পড়তাম আপনি শুনবেন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, তুমি পড়ো আমি শুনবো। তো তিনি শুরু করলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা আন-নিসা তেলাওয়াত করা শুরু করলেন। তেলাওয়াত করতে করতে উনি তো ওনার কোরআনের দিকে খেয়াল, উনি তেলাওয়াত করতেছেন। যখন এই আয়াতের কাছে আসছেন, ফাকাইফা ইযা জিইনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিইনা বিকা আলা হাউলাই শাহিদা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে দেখলাম তাজরাফান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ মোবারক থেকে জরজর করে পানি পড়তেছে। আমি কোরআন তেলাওয়াত করতেছি, রাসূল শুনতেছেন আর চোখের পানি পড়তেছে। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি মারা গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে নিয়ে কাঁদতেছেন। তখন এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি না মানা করছেন যে মানুষ মারা গেলে এরকম বিলাপ করা যাবে না, নিয়াহা করা যাবে না, আপনি দেখি কাঁদতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাজিহি রাহমাতুল্লাহ, এই কান্নাটা আল্লাহর রহমত। এই কান্নাটা ইসলামী নিষেধ না, নিষেধ হলো নিয়াহা। নিয়াহা হলো বিলাপ করা, চিৎকার করে করে, তারপরে আমরা কাপড় চোপড় ছিঁড়ে ফেলা, তারপরে শরীরের উপরে আঘাত করা, তারপরে ভাড়া করি লোক আনে কান্নাকাটি করা। আরবেরা কিন্তু ভাড়া করে লোক আনে কান্নাকাটি করাইতো। একজনের বাপ মারা গেছে, একশো জন ভাড়া করি আনছে, একশো জন কাঁদছে। আরেকজন কয়, মিয়া আমরা কি কম নেই, এরা দেড়শো জন আনছে। আরেকজনের বাপ মারা গেলে দুইশো জন আনছে। ভাড়া পাওয়া যাইতো, কান্নার কান্নার জন্য লোক ভাড়া পাওয়া যাইত, এদেরকে ভাড়া করে করে আনা হইতো। এটাকে বলা হয় নিয়াহা, এটা ইসলামে হারাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রাগ ছিল, তবে রাগটা কিসের ক্ষেত্রে? ওই যে আমরা খুতবায় বলছি যে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন বলছেন তারা মাফ করে দেওয়ার জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়েছে। মানে রাগটা ব্যক্তিগত কোনো ব্যাপারে না, হুদুদুল্লাহর ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে কঠোর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল সিদক, মহান সত্যবাদিতা, যেটা আরবের লোকেরাই বলছে উনি আমাদের as-সাদিকুল আমিন, মহান সত্যবাদী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল জুহুদ। জুহুদ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে স্বাভাবিক জীবনযাপন করতেন, কোনো মানে একেবারে বিলাসিতাপূর্ণ জীবনযাপন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর আম্মা জান আয়েশা রাসূলের বিছানা বালিশ বের করে এনে সাহাবায়ে কেরামকে দেখাইলেন আর বললেন, দেখো তোমাদের রাসূল এই বিছানায় শুয়ে জীবন কাটিয়েছে, যে বিছানায় শুইলে পিঠের মধ্যে দাগ পড়ে যেত, এরকম বিছানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল আদল, ইনসাফ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল হিলম। হিলম হলো সবরের উপরে, মানে ধৈর্যশীলতার আরো উপরে, সহিষ্ণুতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে ছিল সবর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে ছিল নাসিহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে ছিল হুসনুল জাওয়ার, মানে উত্তম প্রতিবেশী কাকে বলে, এই গুণগুলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল অভাবী, এতিম, মিসকিন, এদেরকে সহযোগিতা করা। এতিম মিসকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে ভুলে যেত সে যে এতিম, সে যে মিসকিন, অবস্থা এরকম হয়ে যেত। এগুলা হলো সিফাতে মাহমুদা। মাজমুমা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, নবুয়তের আগেও না পরেও না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো গীবত করেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে একটা গালি দেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কারো পরনিন্দা, পিছনে পিছনে দোষ ত্রুটি বের করা, তারপরে কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, কাউকে মন্দ নামে ডাকা, তারপরে কারোর প্রতি হিংসা করা, এগুলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কখনো ঘটে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন জাহেলিয়াতের সমাজে এমন লোক পাওয়া যেত না যে মদ পান করে না, মদ না দিলে মেহমানদারি হইতো না। ওদিন দেখলাম পত্রিকায় কোন জায়গায় বিয়ের অনুষ্ঠানে কি দেয় নাই, এই জন্য মারামারি করি দুই পক্ষে। বিয়ের অনুষ্ঠানে বর পক্ষ আসছে, মেহমানদারি হয় নাই ঠিক মতো, কি যেন দেয় নাই, এই জন্য মারামারি, বিশাল মারামারি হয়েছে। তো এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মেহমানদারির মধ্যে মদ না দিলে মেহমানদারি হইতো না, সেই যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এক টোপ মদ কখনো মুখে দিয়ে দেখেন নাই। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জেনা, ব্যভিচার, অশ্লীলতা স্বাভাবিক জিনিস, কেউ এটাকে খারাপ কিছু মনে করতো না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো মেয়ের দিকে তাকায় দেখেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো অশ্লীলতা, কথাবার্তায়, অঙ্গভঙ্গি কোনো কিছুতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ পায় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো গান শুনেন নাই। গান বাজনা শুনলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ধূমপান করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই ধূমপান করেন নাই। বিড়ি সিগারেট বা এই জাতীয় কোনো ধূমপান ওই যুগে যেগুলা ছিল সেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো গ্রহণ করেন। এইভাবে যত খারাপ জিনিস আছে এগুলা সবগুলা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্ত ছিলেন। এই এইটাই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুলুকে আজিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুলুকে আজিমের আলোকে আমাদেরকে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Sirat কে জানার, বোঝার, মানার, আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।